বাইক দূর্ঘটনায় আহত দুজন রেজিনগরে। মঙ্গলবার সকাল দশটার সময় রেজিনগর থানার কাশীপুর খাদি অফিসের কাছে একটি বাইক বেপরোয়া গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় দশ ফুট ছেঁচড়ে চলে যায়। বাইকে দুজন যুবক ছিল বলে জানা যায়। যুবকের বাড়ি স্থানীয় এলাকায়, তাই স্থানীয়দের সহযোগিতায় দ্রুত বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। সেখানে ডাক্তার দুজনকে দেখে সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে রেফার করে। একজনের নাম তাহার আলী, বয়স আঠেরো বছর, আরেকজন রেয়াজ শেখ, বয়স পনেরো বছর। বাড়ি রেজিনগর থানার কাশীপুর পশ্চিমপাড়া। পাম্পে তেল ঢুকিয়ে বাড়ি ফেরার পথে এই ঘটনাটি ঘটে বলে জানা যায়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আজকে সকাল দশটার সময় এই দুজন ব্যক্তি, তাহার শেখ আর রিয়াদ শেখ নামের দুজন ব্যক্তি মোটরসাইকেল নিয়ে নতুন কাশীপুর থেকে আসছিল। কোনো রকম নিয়ন্ত্রণ হারিয়ে ওরা কীভাবে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা হয়তো আমি স্পটে ছিলাম না, তো দুজনেই পড়ে যায় এবং দুজনে গুরুতর আহত হয় এবং ওখানকার যে স্থানীয় বাসিন্দা ছিল তাদের তৎপরতায় স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ। সম্ভবত প্রাথমিক ট্রিটমেন্টের জন্য বেলডাঙ্গা বিপিএইচসি, তারপর ওখান থেকে রেফার করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ।
এটা ঘটেছে, ওইদিকে গিয়েছিল পাম্পে তেল ভর্তি, পেট্রোল ভর্তি পেট্রোল ভর্তি আসার সময়তে যাই হোক যে কোনো কারণবশত হয়তো পড়ে গিয়েছে, গিয়ে গুরুতর আহত হয়েছে। কিন্তু ওনারা দুজনে খুব সাধারণ মানুষ বা গরিব মানুষ। ওদেরকে প্রাথমিক স্টেজ বেলডাঙ্গাতে দেওয়া হয়, বেলডাঙ্গা থেকে আবার বহরমপুর ট্রান্সফার করেছে। তবে যতটুকু দেখলাম আহত খুব ভয়ানক, তাতে একটা ছেলের পাও ভেঙে গেছে।
ওদের বাড়ি।
দেখছেন ASR নিউজ।